শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দুপুর হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দুটো, আর পিছনে দেখতে পাচ্ছ খাবার দাবার সব গুছানো কমপ্লিট। সবে এলাম মেয়েকে ডাক্তার দেখিয়ে, আর এসে এখন খাওয়া দাওয়া করব। তো চলো আজকে দুপুরে মেনু কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে ব্লগটা শুরু করলাম। সবাই দেখতে থাকো, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে দুপুরে রান্নাবান্না সেরকম কিছু করিনি, অল্প কিছু করেছি। তো তবে আজকে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পরে একটা রেসিপি করব, যেটা হবে রাতের খাবারের জন্য। তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করবো। তো চলো তার আগে দেখে নাও আজকে দুপুরের মেনুটা। প্রথমেই আছে আজকে ভাত। তো এখানে সাদা ভাত আছে, সাথে আছে ডাল সিদ্ধ, যেটা হবে এখন লঙ্কা দিয়ে মাখানো, দারুণ লাগে খেতে। আর আছে হচ্ছে এই যে চিচিঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করা হয়েছে, আর এটা বেশ ভালোই লাগে খেতে। এখানে আছে আলু ভাজা, আর হয়েছে যেটা ভেন্ডি চিংড়ি দিয়ে একটা তরকারি। তো আজকের এই নর্মাল খাবার একদমই। তো ডাক্তারখানায় যাবো বলে তাড়াতাড়ি করে এইটুখানি করেছি, বেশি কিছু করতে পারিনি। তবে তোমাদের সঙ্গে একটা দুপুরবেলার জন্য রেসিপি করবো, সেটা তো শেয়ার করবো অবশ্যই। সেটা আর করতে পারিনি জানো তো, এতটাই লেট হয়ে যাবে, ডাক্তার এসে যাবে। তাও কিন্তু আমরা গিয়ে ওখানে বসেছিলাম অনেকক্ষণ, যেহেতু বৃষ্টি এসে গেছে, তার ম্যামও আসতে একটুখানি লেট করেছে আর কি। তো চলো আজকে দুপুরে খাবার দাবার এই, তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো ব্লগটা দেখতে থাকো, দুপুরে খাওয়া দাওয়াটা করি আগে, ভাতটা বেরিয়ে নিয়ে চলো। তো দেখো এখানে সব কিছু ভাত গুছিয়ে নিয়েছি খাবার। এটা মেয়ের, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা মার, আর এটা আমার। তো সবার এখানে খাবার দাবার গোছানো কমপ্লিট। তো চলো খাবার।
তো মেয়ে আর বাবা এদিকে পুজো করে নিচ্ছে, আর আমি তো ওদিকে খাবার গুছিয়েই নিয়েছি। তো চলো মেয়েকে বাসনগুলো মেজে দিক, দেওয়ার পরে খাওয়া দাওয়া করে আর তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর আমার মেয়ের অবস্থাটা দেখো।
Is coming right now. আমার ব্রাইড
আমি চুপ করে এদিকে ভিডিও করছি, ওই দেখো আমার মেয়ে দেখে নিল যে আমি ভিডিওটা করছি, দেখেছো?
কেমন লাগছে আমার ব্রাইডের কলকাতা
আমার মাকে এই করে মানে পুরো এই নিয়ে তিনবার সাজালো, এর আগেও একবার সাজিয়েছে। আমার মা চুপ করে বসে থাকবে আর ওনাকে এইভাবে সাজাবে, দেখেছো তো?
আর আমার নেলটা।
এই দুটো পাগলির এই কাণ্ড। তো যাই হোক চলো, একটা খেলার সাথী আমার মেয়ে পায়, সত্যি কথা।
ব্রাইড দাঁড়ান, হুম, ব্রাইড এসে
দিদুনের সঙ্গে ঝগড়া, ঝগড়াটা ঠিক আমার মেয়ে করে না, যেহেতু ও ওই জিনিসটা বোঝে না বা ওই জিনিসটা ও পারে না।
মা, এটা আমি তোমার বিয়ের ইয়েটা দেখে দেখে করেছি।
ঝগড়া মানে অনেকে ঠাকমা দাদুর সাথে ঝগড়া করে না, তো সেই জিনিসটা আমার মেয়ে পারে না।
বাই, এটা আমি করেছি।
আমার মেয়ে হচ্ছে ওনার ওর কথা শুনে যদি চলে ওর দিদুন তাহলে খুব ভালো, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে চলো এদিকে আমি একটু রেস্ট নিয়ে আর চলে এসেছিলাম রান্নাঘরে। তোমাদের সঙ্গে বললাম না যে একটা রেসিপি আজকে শেয়ার করব। তো এখানে দেখো আমি দেখো একটা মানে কি বলবো একটা অন্যরকম একটু চেষ্টা করব আজকের বানাবার। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর পটল আর আলু ওখানে তো দেখলেই কেটে নিয়েছি। আর আগে আমি একটু মশলা বানাবো, তো তার আগে এখানে দেখো গোটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তো যাই হোক, এই রেসিপিটা তোমরা অন্য ব্লগে দেখতে পারবে, এই ব্লগে আমি মানে শেয়ার করবো না আর কি তোমাদের সাথে। তো এইটুখানি থাকলো, আর বাদ বাকি পুরো যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তোমরা সুন্দরভাবে রেসিপিটা দেখতে পারবে। তো চলো পরে আসছি তোমাদের সঙ্গে, একটুখানি এইটা আমি শেয়ার করে নিলাম আর কি। হঠাৎ করে ইচ্ছা হলো যে রাতের জন্য একটা খাবার বানাই আর বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা সত্যি অনেক আমি ভাবিনি যে আমি এইভাবে করবো আর কি, বানাবো আর কি খাবারটা। তো চলো।
তো চলো আজকে আমার একদম তৈরি হয়ে গেছে পটলের দম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লুচি বা পরোটার সাথে খেয়ে একদিন বানিয়ে দেখো, লুচি বা পরোটার সাথে দারুণ লাগবে খেতে। তো চলো আজকের এই সুন্দর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা। তো আমার তো ওদিকে রেসিপি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মেয়ের জন্য একটু ম্যাগি করে নিলাম। তো অনেকক্ষণ যাব আজকে, অনেকটা লেট হবে, তো সেই জন্য একটু ম্যাগি করে নিলাম। এখন এর মধ্যে ঢেলে নেব। চলো মেয়ের টিফিন রেডি, এদিকে মার জন্য একটু রেখেছি, আর একটু দিদি বানিয়ে দেবে। তো চলো এখন এটা ঢাকা দিয়ে দিই। আর ম্যাগি না রেখে দিলে না সেই ম্যাগি ভালো লাগে না খেতে, জানো তো। তো মা একটু পরে খাবে, এটা আমি দিয়েই যাব, কেননা যখন ঠান্ডা হয়ে যায় না একদম ভালো লাগে না খেতে। এদিকে একটু চা বসিয়েছি মার জন্য, আর আমিও একটু চাটা খাবো, কেননা তা নাহলে প্রচণ্ড মাথা ধরবে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি, ফাইনালটা তোমাদেরকে দেখালাম। আর যদি রেসিপি ব্লগটা তোমাদের দেখতে হয় তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। চলো, মেয়ে বেরিয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। তো সব কিছু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে মেয়ের ক্লাসে একটা সারপ্রাইজ আছে।
বেরিয়ে যাচ্ছি, এসে আর এই যে দাঁড়িয়ে আছে একদম যাচ্ছে হচ্ছে মেট্রো। তো এখানে অটোতে সবসময়ই যে দাঁড়িয়ে থাকে, মহারানী দাঁড়িয়ে আছেন, আর আমাদের অটোতে লাইন এখনও প্রচুর। তো চলো, বৃষ্টিও পড়ছে, আর গিয়ে তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে ওখানে।
চলো, আমরা এসে গেছি ক্লাসের কাছে। আজকে মানে রিক্সাটাও কপালের ভাগ্যে পেয়ে গেছি ভালো, তাড়াতাড়ি করে পৌঁছেও গেছে। তো ওই জন্য চলো, এখন মিটিং আছে, মিটিংয়ে কি হয় না হয় সব কিছু শেয়ার করবো। তো দেখা যাক।
তো ক্লাসে এখানে মিটিংয়ে সব কিছু হয়ে গেল। আর যারা যারা এখানে উইনার হয়েছে, মানে আর কি টপার হয়েছে, তাদেরকে এখানে বসিয়ে দিয়েছে। তো পুরো তোমাদেরকে আমি ভয়েসটা শোনাচ্ছি না ওখানে। তো এখানে দেখো স্যার মানে আমাদের গিফট ভাউচার দিয়ে দিচ্ছে। তো চলো, এখানে সুন্দর প্রত্যেকে খুব ভালো ডান্স করেছে আর খুবই ভালো লাগছে। তো যারা যারা টপার হয়েছে সবাই সুন্দরভাবে স্যার দিয়ে দিচ্ছেন আর কি, তো গিফট ভাউচার একটা। তো এরপরে ওদের আরও একটা এক্সাম আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে টপার টপারদের সাথে একটা এক্সাম হয়। সত্যি কথা বলতে স্যার এত ভালোভাবে শেখান, তো এই যে এক্সামটা হয় এদেরও একটা ভালো, মানে এরা সব কিছু বুঝতে পারে এক্সামের জন্য। তো যেটা হয় আর কি প্রত্যেক দেড় মাস অন্তর অন্তর। তো চলো, এখানে খুবই ভালো লাগছে সবাই, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো সবাই একটু বাচ্চাদেরকে একটু উইশ করে দিও। তো চলো।
এই যে হ্যাঁ, টাটা, বাই বাই।
খাচ্ছি সেটা স্যার বলছে দেখ তোর মাও ব্লগ করছে, তখন ফটো তুলতে যাচ্ছে।
তো দেখো এখানে মেয়ে টিফিন খেয়ে নিল, একটা ক্লাস হয়ে গেছে, আবার এখন একটা ক্লাস হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। তো মেয়ে মেয়ে তোমাদেরকে বলে দিই, হ্যাঁ তো তোমরা সব তো দেখলেই, তো মেয়ের টপার হয়েছে, তো সেই জন্য যার অনেকে এবারে কিন্তু অনেকেই হয়েছে, তাই না বল মাম? অনেক হয়েছে। তো সব যারা যারা টপার হয়েছে তাদের প্রোগ্রাম।